প্রেমিকাকে ছাড়া বাঁচব না, এমন আর্তের জবাবে প্রেমিকাকে প্রেমিকের মা মরে যাওয়ার কথা বলেন। মরে যাওয়ার কথা বলা মানে আত্মহত্যার প্ররোচনা দেওয়া, সাফ জানিয়ে দিল Supreme Court. এক তরুণীর আত্মহত্যার প্রেক্ষিতে প্রেমিকের মায়ের বিরুদ্ধে দায়ের করা আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ খারিজ করলেন বিচারপতি বি.ভি. নাগরত্ন ও বিচারপতি এস.সি. শর্মা।
ছেলেকে ছাড়া যদি বাঁচতে নাই পারো তাহলে মরে যাও, এই কথাই বলেছিলেন প্রেমিকের মা প্রেমিকাকে, আর তাতেই বাধে বিপত্তি। শিয়ালদা দক্ষিণ শাখায় নরেন্দ্রপুর ও গড়িয়া স্টেশনের মাঝে 2008 সালে রেল লাইনে তরুণী আত্মহত্যার ঘটনার সূত্রে প্রেমিকের মায়ের বিরুদ্ধে মামলা দায়ের হয়। আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগে দায়ের হয় মামলা। প্রেমিকের মা ও পরিবারের বিরুদ্ধে দায়ের এফআইআর খারিজের আবেদন বাতিল করে কলকাতা হাইকোর্ট। এরপর মামলাটি যায় সুপ্রিম কোর্টে। তরুণীর আত্মহত্যার ঘটনায় প্রেমিকের মায়ের বিরুদ্ধে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ খারিজ করল বিচারপতি বিভি নাগারত্না ও বিচারপতি এস.সি. শর্মার ডিভিশন বেঞ্চ। প্রেমিক বাবু দাসের সঙ্গে প্রেমিকের সম্পর্ক শেষ করে দেওয়ার কোনো প্রয়াস অভিযুক্ত পরিবারের ছিল না, বরং প্রেমিকার পরিবারে এই সম্পর্ক পছন্দ ছিল না। বিয়েতে বাবুর মা যদি আপত্তি জানিয়েও থাকেন, তাকে কোনো মতেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আত্মহত্যায় প্ররোচনা দেওয়া বলা যায় না। ছেলেকে ছাড়া বাঁচতে না পারলে মরে যাও বলাটা আদৌ প্ররোচনা নয়, কাউকে সরাসরি আত্মহত্যার পথে ঠেলে দেওয়ার প্রত্যক্ষ প্রমাণ প্রয়োজন। লক্ষ্মী দাস বনাম রাজ্য সরকার ও অন্যান্যদের মামলায় অভিমত শীর্ষ আদালতের। আদালতের অভিমত, এহেন মন্তব্যের প্রেক্ষিতে ভারতীয় ফৌজদারি আইনের 306 ধারা প্রয়োগ হতে পারে না। এই ধারাটির সঙ্গে ওই আইনের 107 ধারাকেও দেখতে হবে। আত্মহত্যার ঘটনা বা কোনো ধরনের মৃত্যুর ঘটনা অবশ্যই দুঃখের, তবে মরে যাওয়া মানেই আত্মহত্যায় প্ররোচনা দেওয়া নয়। এক মামলার রায়ে সাফ জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। পল্লব চট্টোপাধ্যায়ের রিপোর্ট, কলকাতা টিভি।